মাদ্রাসা, এখানে দরকার আছে একটা বড় খানকা। তো আমাদের দায়িত্বটা কি? বাস এই কথাটা বলবো আমি। আচ্ছা, একটা কথা বলুন, বিনা টাকা দিয়ে কি আমরা কিছু করতে পারি? বিনা টাকা দিয়ে কি আমরা কিছু করতে পারি? আর টাকা হলে অনেক কাজগুলো আমরা করতে পারবো। हजरत, हमने अभी पांच निकात तैयार किया है। পাঁচটা কথা, পাঁচটা কথা আমরা করব, কি রকম ভাবে করব? একটা ভালো মাদ্রাসা চালাবার জন্য এখন হযরত মাওলানা আহমদ রাজা এন্ড ইমাম আহমদ রাজা, ইমরান রাজা সাহেবকে কমপক্ষে যদি 1 লক্ষ টাকা মাসে দেওয়া হয়, কত বলেন তো হযরত আহমদ রাজা সাহেব? যদি 1 লক্ষ টাকা মাসে দেওয়া হয়, তো নিশ্চয়ই কিছু কাজটা আগে বাড়াতে পারবো কিনা মাদ্রাসার, বলেন, পারবো কিনা? এখানে যে এতটা লোক আছে, কমপক্ষে 1000 লোক আছে কিনা বলবেন কমপক্ষে? বলেন না, হাত তুলে বলেন না কেন? যদি 100 টাকা মাসে যদি আমি নিজের দায়িত্বতে নিই, নিজের বুকে নিই, নিজের ঘাড়ে নিই, কত নিব বলেন না কেন? মাত্র 100 টাকা। কত নিব? মাত্র 100 টাকা। 100 টাকাকে যদি 1000 দিয়ে যোগ করি, তাহলে কত টাকা হবে? কত টাকা হবে? 1 লক্ষ টাকা হবে।